২০২৫ সালের ঈদুল ফিতরে মুক্তি পেয়েছে শাকিব খান অভিনীত, মেহেদী হাসান পরিচালিত সিনেমা বরবাদ। মুক্তির পর থেকেই সিনেমাটি দেশ বিদেশের প্রেক্ষাগৃহে ব্যাপক সাড়া ফেলেছে এবং বক্স অফিসে সফলতা অর্জন করেছে। শাকিব খান নিজেই সামাজিক মাধ্যমে এই সাফল্যের কথা জানিয়েছেন। তিনি লেখেন, গৌরবের ৫০ দিন, বক্স অফিসে বরবাদের জয় জয়কার। ৫০ দিন পূর্ণ করল বরবাদ। ইন্ডাস্ট্রি হিট এই সিনেমা এখনও দাপটের সাথে চলছে দেশ বিদেশের প্রেক্ষাগৃহে।
দিন তো মাত্র শুরু।
সিনেমা মুক্তির সময় শাকিব খানকে সাধারণত প্রেক্ষাগৃহে দেখা যায় না। তিনি জানান, মুক্তির প্রতিক্রিয়া নিয়ে তিনি উদ্বিগ্ন থাকেন, তাই বাসাতেই টেনশনে থাকেন। শাকিব খান মনে করেন তার ক্যারিয়ারের দ্বিতীয় ইনিংস শুরু হয়েছে। তিনি বলেন, আমার দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু। তার স্বপ্ন হল তার সিনেমাগুলো আন্তর্জাতিক পর্যায়ে মুক্তি পাবে এবং হলিউড বলিউডের বড় বড় সিনেমার পাশে বাংলাদেশের সিনেমার পোস্টার থাকবে।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল
বর্তমানে শাকিব খান রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন। সিনেমাটি আসন্ন কুরবানির ঈদে মুক্তি পাওয়ার কথা রয়েছে। সম্প্রতি শাকিব খান, জয়া আহসান, শ্রাবন্তী চ্যাটার্জি ও শুভশ্রী গাঙ্গুলির একটি ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিটি দেখে নেটিজেনরা আশাবাদী যে শিগগিরই তারা একসঙ্গে কোনো বড় প্রজেক্টে কাজ করতে পারেন।